যে সমস্ত স্টুডেন্টরা মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিকের বাংলা প্রশ্ন নিয়ে বিশাল বড় বড় লেখা এবং মরা কান্না কাঁদছে, তাদের উদ্দেশ্যে কয়েকটা কথা বলবো। তোমরা যদি কালকের উচ্চ মাধ্যমিকের বাংলা প্রশ্ন দেখো তাহলে দেখতে পাবে যে প্রত্যেকটা প্রশ্ন কিন্তু এমন লাইন তুলে এসছে যে লাইনগুলো থেকে আগে কখনো প্রশ্ন আসেনি। বিগত পাঁচ বছরের প্রশ্নগুলো যদি ঘেটে দেখো তাহলে দেখতে পাবে কোনো প্রশ্নই কিন্তু সেভাবে রিপিট করেনি। তার থেকে একটা জিনিস বোঝা গেল, যারা শুধু সাজেশনের ভরসায় পরীক্ষা দিতে গেছিল, সারা বছর টেক্সটটাকে খুঁটিয়েও পড়েনি, তাদের সিধে সংক্রান্তি অবস্থা হয়েছে, তাদের চোখের জলে নাকের জলে হয়েছে, তারা প্রশ্ন দেখে চোখে সর্ষের ফুল দেখেছে। তাদের জন্য আমার কোনো সমবেদনা নেই। প্রশ্ন এমনই হওয়া উচিত ছিল বলে আমি মনে করেছি। অবশ্যই কেন আমি যুক্তি দিয়ে বোঝাবো তোমাদেরকে। তোমার সিলেবাসে উচ্চ মাধ্যমিকে পাঁচটা কবিতা আছে মাত্র, তিনটে গল্প আছে, দুটো নাটক আছে। আচ্ছা, সারা বছরে এইটুকু টেক্সট পড়ে শেষ করা যায় না? প্রশ্ন প্রথম সেখানে। সব কিছু যা যা গুরুত্বপূর্ণ লাইন সেখান থেকেই প্রশ্ন আসবে। সেখান থেকে যে প্রশ্নটা আসছে সেটা তো তার সঙ্গে আনুষঙ্গিক অন্য লাইন তুলে ওই একই প্রশ্ন হতে পারে। একটা প্রশ্ন পড়ে কোন প্রশ্নের কি উত্তর হতে পারে এটা যদি কোনো স্টুডেন্ট না বুঝতে পারে তাহলে তার কান্নাকাটি করাই ঠিক আছে। দ্বিতীয়ত, তোমার লিখতে হবে শিল্প সংস্কৃতি থেকে চারটে কোশ্চেন, চারটে কোশ্চেনের মধ্যে থেকে দুটো কোশ্চেন। তো তোমার দুটো কোশ্চেন যে এসছে, মানে অতুল প্রসাদ, রজনীকান্ত এবং একই সঙ্গে নগেন্দ্র প্রসাদ, এইগুলো তো সমস্ত টিচারেরই কমন ছিল। এমন কোনো স্টুডেন্ট তো বলতে পারবে না যার যেটা কমন নেই। বাকি দুটো কোশ্চেন কি এসছে তোমার দেখার দরকার নেই, তুমি দুটো কোশ্চেন ওখান থেকে লিখতে হবে, দুটো কমন পেয়েছো কিনা সেটা দেখো। প্রশ্নের মধ্যে দশটা কোশ্চেন আছে, সেখান থেকে চারটে লিখতে হবে, পাঁচটা লিখতে হবে, আটটা লিখতে হবে। আমি আমার যতটুকু লিখতে হবে সেটা ঠিকঠাক সহজভাবে পেয়েছি কিনা সেটাই দেখার দরকার। ক্রিকেটে তো সব বল খেলা যায় না, কিছু বল তো ছাড়তে হয়। তা কোন বলটা খেলবো আর কোনটা ছাড়বো এটাও তো শিখতে হয়। যেটা যে বলটা খেললে আউট হওয়ার সম্ভাবনা থাকে আমি সেখানে খোঁচা দিতে যাবো কেন? এই শিক্ষাটুকু যদি না আসে তাহলে পড়াশোনা করে লাভটা কি? জীবনে চলার পথে তো সবার সঙ্গে চলা যায় না, কার সঙ্গে চলতে পারবো আর কার সাথে চলতে পারবো না, এই শিক্ষাটাও তো এখান থেকে দরকার আছে, তাই না? সেকেন্ড, অনেকেই বিশাল হ্যাজনা মারছ যে পরীক্ষার প্রশ্ন কঠিন হচ্ছে, আউট অফ সিলেবাস কোশ্চেন আসছে, তাহলে অবশ্যই কোশ্চেন আউট হয়েছে, ঠিক হয়েছে, ইত্যাদি ইত্যাদি। তাদেরকে বলবো, অন্যায়কে কখনো প্রশ্রয় দেওয়ার জন্য আর একটা অন্যায় করা যায় না। প্রশ্ন যদি কঠিন হয়ে থাকে, প্রশ্ন যদি সিলেবাসের বাইরে এসে থাকে, তাহলে সেই ফলটা তোমার, তুমি ওই জায়গাটাকে ঠিক করে দেখোনি। আর সিলেবাসের বাইরে তো প্রশ্ন আসেনি, একটা প্রশ্নকেও দেখাতে পারবে না যেটা সিলেবাসের বাইরে এসেছে। আমি কারো সমর্থনে কথা বলছি না, আমি বলছি ছেলেমেয়েরা যদি প্রত্যেকটা টেক্সট খুঁটিয়ে পড়ে, তারপরে যদি সাজেশন নিয়ে মাথা ঘামায় তাহলে তাদের সমস্যা ছিল না। যারা টেক্সটটাকেই পড়েনি, শুধু সাজেশনের জন্য লাফালাফি করেছে, তারা ভুগেছে। আর কিছু টিচার আছে যাদেরকে এই যারা এই কাজগুলো করে চলেছে এবং স্টুডেন্টদেরকে এইভাবে প্রলোভিত করছে যে সারা বছর পড়ার দরকার নেই, পরীক্ষার আগে তাদের কাছে আসলেই তারা সাজেশন যা দেবে সব কমন। গত পঁচিশ বছর তিরিশ বছর ধরে তারা এইসব করেই নাকি তাদের টিউশন ধরে রেখেছে, তাদের দিন ফুরিয়ে এসছে, তাদের দিন শেষ।
সামনের বছরের উচ্চ মাধ্যমিক প্রশ্ন আরও কঠিন হবে, কারণ যে প্রশ্নগুলো আগে চলে আসছে সেগুলো থাকবে না, এটা ধরে নিতেই পারো। আবার হতেও পারে পরের বারেই হয়তো আবার রিপিট কোশ্চেন করে দিল, ফলে তোমাদেরকে সব পড়তে হবে। ওই চারটে কোশ্চেন পড়ে যাবো, তার থেকে দুটো আসবে, দুটোর থেকে একটা লিখে আসবো, এই দিন হবে না। তোমাকে পড়তে হবে, পড়ে বুঝতে হবে কে কাকে বলেছে, কেন বলেছে, কোন প্রসঙ্গে বলেছে, সেটার তাৎপর্যটা কি, তার কোন প্রসঙ্গে বলেছে, তার প্রেক্ষাপট অনুযায়ী ওই লাইনটার গুরুত্ব কি, তাহলেই তুমি ভালো রেজাল্ট করবে। মিথ্যে আশা করে পরীক্ষা দিতে গিয়ে আশি নব্বই পেয়ে যাবো এটা ভেবো না, আশি নব্বই পাওয়াটা ছেড়ে খেলার নয়। আর যারা ওই দু একটা কোশ্চেন পারোনি বলে এক দুই নাম্বার একটু এদিক ওদিক হয়েছে বলে টেনশন করছো, মন খারাপ করছো, তাদেরকে বলবো নাইনটি পার্সেন্ট সবাইকে পেতে হবে তারও কোনো মানে নেই, একশো একশো বাংলায় পেতে হবে তারও কোনো মানে নেই। তুমি যতটুকু পড়াশোনা করেছো তুমি ততটুকুই উত্তর করেছো, তো সেই ভিত্তিতেই তুমি নাম্বার পাবে। তোমার নাম্বার যদি খারাপ আসে তুমি কোর্টে যাবে, চ্যালেঞ্জ করবে, তোমার খাতা দেখবে, তোমার খাতা ঠিকঠাক দেখা হয়েছে কিনা, স্ক্রুটনি হয়েছে কিনা সেটা তুমি নিজেই দেখতে পাবে। এটা নিয়ে দুশ্চিন্তার কোনো জায়গা নেই। তুমি তোমার কাজটা করতে পারছো কিনা নিজেকে সেই প্রশ্নটা সবার আগে করো। আর নিজেদের স্যার যাদের কাছে টিউশন করতে তাদেরকে প্রশ্নটা করো, তারা সবটা পড়ায়নি কেন, তারা তোমাদের জীবনকে বাজি রেখে নিজেদের নাম ছড়াতে চেয়েছে কেন, তোমাদের রেজাল্ট যে খারাপ হলো, তোমাদের নাম্বারটা যে কম আসবে, তারা কি তার দায় নেবে শুধু তোমাদের সাজেশন দেওয়ার বা সাজেশন দিয়ে নিজেদেরকে বড় প্রমাণ করার চক্করে? সাজেশন তখনই দেওয়া উচিত বা তখনই দেওয়া যায় যখন তার ফুল সিলেবাসটা কমপ্লিট হয়ে গেল, সব কিছু করেছে, তার মধ্যে থেকে আমি বললাম এইগুলো ভালো করে দেখে যায়, এইগুলো হচ্ছে সাজেশন, তাহলে তার কনফিডেন্স লেভেলটা বাড়লো, সে দেখলো না এইগুলো তো আমার সবই জানা আছে, বাদ বাকি সবই জানা আছে, আমার কোনো সমস্যা নেই। কিন্তু আমি সারা বছর কিছুই পড়লাম না, টেক্সট পড়লাম না, কোন লাইন কোথার থেকে নেওয়া হয়েছে তাই জানি না, আমি চারটে সাজেশনের কোশ্চেন করে চলে গেলাম আর ভাবলাম আমি যা পড়ে এসেছি এর থেকেই আসবে, স্যার বলে দিয়েছে, তার বাইরে না এলেই তখন রব রব উঠছে, এটা তো কখনো মেনে নেওয়া যায় না। তো নিজেদেরকে প্রশ্ন করো, নিজেদের স্যারদেরকে প্রশ্ন করো, তারা কি পড়িয়েছে, কেন পড়িয়েছে ওভাবে। পড়তে যাবো, হাহাই করবো, গল্প করবো, গুজব করবো, প্রেম করবো, পড়ে বাড়ি চলে আসবো, চারটে নোটের জেরক্স নেবো, নোটের বদলে নোট দেবো, তাহলেই যদি পড়াশোনা হয়ে যেত তাহলে আর কিছু বলার নেই। তোমরা এই আশায় দিন করো, তোমাদের স্বপ্নেই জীবন কাটুক। কথাগুলো এইভাবে বলছি বলে অনেকেরই শুনতে খারাপ লাগবে, কিন্তু সত্যিটা সবসময় তেতোই হয়, বাস্তবটা সবসময় কঠিনই হয়। সত্য যে কঠিন, কঠিনের ভালোবাসলাম সে কখনো করে না বঞ্চনা। তো নিজেদেরকে মানতে শেখো, তোমরা যেখানে গেছিলে সেই স্যারেরা তোমাদেরকে ভুল গাইড করেছে বলে তোমাদের আজকে এই অবস্থা হয়েছে, সেটা তাদেরকে বলো, তাদের মুখের সামনে আয়নাটা ধরো। তোমরা উল্টে কি করছো, স্যারেরা যখন বলছে স্যারেদের নামে স্ট্যাটাস দিতে যে হান্ড্রেড পার্সেন্ট কমন এসেছে, তোমরা সেই স্ট্যাটাস দিচ্ছ। পরের বছরেও যে ছেলে মেয়েগুলো সেই স্যারের কাছে পড়তে যাবে তারাও কিন্তু ভুগবে তোমাদের মতোই। নিজেরা ভেবে দেখো নিজেরা কি করবে।
এইটুকুই বলার। পরের পরীক্ষার প্রশ্নগুলো কিন্তু কঠিন হবে, শুধু সাজেশনের পরীক্ষার জন্য মানে সাজেশন করে পরীক্ষা দিতে যেও না, ফুল সিলেবাস দেখে পরীক্ষা দিতে যাও। এসে মরা কান্না যেন না কাঁদতে হয়, চোখে সর্ষের ফুল যেন না দেখতে হয় প্রশ্ন হাতে নিয়ে। তোমাদের ভালোর জন্যই বললাম। আমি আমার স্টুডেন্টদেরকে সব কিছুই করাই এর জন্য এ টু জেড। আমি ব্যাচে প্রত্যেকদিন পরীক্ষা নিই যাতে প্রত্যেকটা পার্ট অল্প অল্প করে পড়ে পরীক্ষার মধ্যে দিতে তার সিলেবাসটাই রেডি হয়ে যায়। আমার স্টুডেন্টরা বুঝতেই পারে না ছ মাসের মধ্যে কীভাবে ফুল সিলেবাস কমপ্লিট হয়ে যায়। প্রত্যেকটা দিন পরীক্ষা দিতে দিতে পরীক্ষাতে যদি আট দশ করে পেতে থাকে, এইটি পার্সেন্ট নাইনটি পার্সেন্ট যখন প্রত্যেক দিনের পরীক্ষায় পায়, তার কনফিডেন্স লেভেলটাই হাই থাকে যে পরীক্ষাতে যে প্রশ্ন আসুক সে লিখে আসতে পারবে। এই জন্যই আমার স্টুডেন্টরা আমার কাছে যারা পড়ে তাদের রেজাল্ট ভালো হয়েছে বা পরবর্তীকালেও হবে, এটুকু আমি জানি। কারণ আমি ফাঁকিবাজি দিয়ে ওদেরকে বড় হতে শেখাই না। মুখে বড় বড় বুলি দিয়ে বড় টিচার হওয়া যায় না, শুধু ফাঁকিবাজি দিয়েই যদি বড় টিচার হওয়া যেত তাহলে অনেক কিছু করে নেওয়া যেত। যারা ভালো রেজাল্ট করবে তারা আমার কাছে পড়লেও পড়বে, এক্স ওয়াই জেড এর কাছেও পড়বে। যে সমস্ত স্যারদেরকে তুমি দেখছো যাদের কাছে প্রচুর নাম্বার পাচ্ছে, সেই সমস্ত ভালো ছেলেমেয়েরা আমার কাছে পড়লে, এক্স ওয়াই জেড গরু গাধার কাছে পড়লেও ভালো রেজাল্ট করবে, কারণ তারা পড়তে জানে। কিন্তু যে ছেলেটা চল্লিশ পাওয়ার জন্য পড়াশোনা করতে আসছে তাকে যদি আমি ষাট পাওয়াতে পারি, যে পঞ্চাশ ষাট পায় মনে করছে তাকে যদি সত্তর পঁচাত্তর পাওয়াতে পারি, যে সত্তর পঁচাত্তর পাওয়া হচ্ছে তাকে যদি নব্বই পঁচানব্বই পাওয়াতে পারি, আমি করি সেটাই শিক্ষক হিসেবে আমার সার্থকতা। তোমাদের মধ্যে কনফিডেন্সটাকে বিল্ড আপ করাই আমার শিক্ষক হিসেবে কাজ। জীবনের পরীক্ষায় কেউ সাজেশন দেবে না, কিন্তু জীবনের পরীক্ষায় কেউ শর্টকাট পদ্ধতিতে জয় করতে পারবে না। জীবনের পরীক্ষায় এগিয়ে চলার জন্য যে যে নৈতিক গুণগুলো দরকার, মূল্যবোধের শিক্ষা দরকার, সেগুলোকে অর্জন করাই কিন্তু আসল শিক্ষা। বাংলা পড়ার উদ্দেশ্য শুধু নম্বর পাওয়া নয়। বাংলা পড়ে যদি তোমার কমিউনিকেশন স্কিল তৈরি না হয়, ভার্বাল এবং নন ভার্বাল স্কিল যদি তৈরি না হয়, তোমার যদি কল্পনা শক্তি না বিকশিত হয়, তোমার যদি ইমাজিনেশন পাওয়ার যদি বিকশিত না হয়, তুমি যদি একটা বিষয়কে গুছিয়ে প্রকাশ করতে না শেখো, তাহলে বাংলা পড়ার কোনো দরকার নেই। কি হবে এই নাম্বারগুলোকে দিয়ে জীবনে যদি কাজে লাগাতে না পারো? বাংলা নিয়ে দেওয়ার পরে অনেকে পড়বেই না, কিন্তু সে যে প্রফেশনেই যাবে তাকে মানুষের সঙ্গে কাজ করতে হবে। সরকারি বেসরকারি ব্যবসা যেখানেই যাক মানুষের সাথেই তাকে কাজ করতে হবে। মানুষের সাথে কাজ করতে গেলে কিন্তু যোগাযোগ, কমিউনিকেশন কিন্তু একটা বড় স্কিল। নিজের স্বপ্নকে সত্যি করার জন্য, অনেক বড় কিছু করার জন্য কল্পনা শক্তি কিন্তু একটা বড় জায়গা। সাহিত্য পড়ে তো এটাই আসে। সাহিত্য আমাদের চরিত্র বিশ্লেষণ করতে শেখায়। তা চরিত্র যদি বিশ্লেষণ না করতে শিখি, প্রাত্যহিক জীবনে, দৈনন্দিন জীবনে, সামাজিক জীবনে যে মানুষগুলোর সঙ্গে আমরা চলাফেরা করছি, ওঠা বসা করছি, তাদেরকে চিনব কি করে? হাতের পাঁচটা আঙুল সমান না, সব মানুষও সমান না। যার থেকে যতটুকু ভালো সেই ভালোটুকুকে নিতে হবে, নিয়ে বাকিটুকুকে বর্জন করবো। যে আমার জন্য ক্ষতিকারক তার থেকে দূরে রাখতে হবে। এক্স আমার কাছে ভালো হতে পারে, ওয়াই এর কাছে খারাপ হতে পারে, ওয়াই এর কাছে যে ভালো আমার কাছে সে খারাপ হতে পারে। কে আমার জন্য কতটুকু সেটা যদি না বুঝতে পারি সাহিত্যের চরিত্র বিশ্লেষণ করে, তাহলে সাহিত্য নিয়ে পড়ার কোনো দরকার নেই।
তোমরা যতটুকু পড়েছো তার ভিত্তিতেই তোমরা নাম্বার হবে। তার জন্য হ্যাজ নামানোর দরকার নেই, তার জন্য বিপ্লব করার দরকার নেই। হ্যাঁ, প্রশ্ন আউট হচ্ছে, সেটাকে অবশ্যই প্রোটেস্ট করা উচিত, সেটা কখনোই মেনে নেওয়া উচিত না। আর যারা প্রশ্ন আউটটাকে সাপোর্ট করছো তাদের কিছু বলার নেই, তারা ছাত্র হওয়ার যোগ্য নয় এখনো। তোমরা আগে নিজে শিক্ষিত হও, তারপরে জ্ঞান দিতে এসো সমাজের মানুষজনদেরকে। কাট করো।